বয়স একটা সংখ্যা মাত্র। ওই 60, 70, 80 এসব বছর বয়সগুলো না একটা সংখ্যা মাত্র। আমরা ভয় পাই, অনেক বয়স হয়ে গেছে, আমরা মনে হয় আর কঠিন কাজ করতে পারবো না, আমাদের দ্বারা আর কোনো কিছুই সম্ভব নয়। না প্রিয় বন্ধু, আসলে আপনি ভয় পাচ্ছেন। এই পৃথিবীতে যত সব কঠিন কঠিন কাজ বয়স্ক মানুষেরাই বেশি করে থাকেন। ভাই, বুদ্ধি, বলের থেকে বুদ্ধির জোরটাই বেশি। বয়স একটা সংখ্যা মাত্র ভাই, কেন ভাবছেন আপনার বয়স হয়ে গেছে? বরং ভাবুন যে আপনার দ্বারা অনেক অনেক ভালো ভালো কাজ সম্ভব। ভাই, বুদ্ধি দিয়ে আপনি দশজনকে ইন্সপায়ার করতে পারেন, বলের থেকে বুদ্ধির জোর বেশি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমি বাড়ি থেকে বেরোবো কি করে, আমি তো সারাক্ষণ ঘরের মধ্যেই বসে রয়েছি, আমি তো হাঁটতে পারছি না। ভাই, আপনার কাছে আসবে, আপনার মধ্যে যদি সেই ক্ষমতাটা থাকে না, আপনার কাছে আসবে আপনার সাহায্য চাইতে, আপনার থেকে বুদ্ধি চাইতে। ভাই, নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে লোকে আপনাকে অনুকরণ করার চেষ্টা করে। ভাই, আপনি আপনার বাড়ির কর্তা, কেন এত ভয় পাচ্ছেন ভাই? কেন অপরের উপর নির্ভর হয়ে আছেন? যতদিন হাত পা চলছে নিজের সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। যত বেশি নিজেকে অ্যাক্টিভ রাখবেন তত বেশি দেখবেন আনন্দ পাবেন, তত বেশি নিজেকে আনন্দ দিতে পারবেন, তত বেশি সুখী হতে পারবেন। এই পরনির্ভরশীলতা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের উপর বেশি আশা, বেশি ভরসা করবেন না। ভরসা করুন স্বয়ং বিধাতার ওপর, আর ভরসা করুন নিজের কর্মের ওপর। আপনি অসহায় নন ভাই, আপনি সব থেকে পাওয়ারফুল ব্যক্তি। আসলে আপনি ভয় পান এই বয়সের কথা ভেবে। মানে আপনি কোনো একটা কাজ করতে চাইছেন বা করতে যাচ্ছেন, কিন্তু যখনই আপনার মনে উদয় হয় এই ভাবনাটা, আমার অনেক বয়স হয়ে গেছে, এখানেই শেষ, বাদ দেন না, বয়সের কথা ভুলেই যান। মনে রাখবেন, যে কদিন বেঁচে আছেন হেসে খেলে সবার সাথে যেন আনন্দে কাটাতে পারেন, বুঝলেন? প্রতিদিন কত কত মানুষ জন্মায়, কত কত মানুষ মারা যান। আপনি বয়স্ক মানুষ, প্রণাম নেবেন, এটা আপনি সব থেকেই বেশি জানেন ভালো। বাট সবার নাম কি আমরা মনে রাখি? আমরা মনে রাখি সেই সব মানুষদের, আমরা স্মরণ করি সেই সব মানুষদের যারা দেশের জন্য, সমাজের জন্য, দশের জন্য কিছু করে গেছেন। ভাই, আপনিও চেষ্টা করুন আপনার জীবনের ওই পার্সোনাল লাইফের দুঃখ কষ্টের কথাগুলো ভুলে যান, ভুলে যান, বরং চেষ্টা করুন এই দেশের জন্য, এই সমাজের জন্য, গরিব দুস্থ অসহায়দের জন্য কিছু করতে আপনার সামর্থ্য অনুযায়ী। ভাই, অর্থ দিয়ে না হোক বুদ্ধি দিয়ে সাহায্য করুন। যারা সমস্যায় পড়েছে ভাই, কী করে সমস্যা থেকে বেরিয়ে আসা যায়, বুদ্ধি দিয়ে সাহায্য করুন। যে কথাগুলো বললাম প্রিয় বন্ধু, আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। আর প্রথমে যেটা বলেছি আবারও বলছি, নিজেকে স্ট্রং রাখবেন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজেকে গুরুত্ব দিন।